জনগণকে আমরা আশ্বাস আশ্বস্ত করতে চাচ্ছি, আশ্বাস দিতে চাচ্ছি যে অতি দ্রুত হাদি বিচার কার্য সম্পন্ন হবে। মানুষ আশ্বস্ত হওয়ার কিছু দরকার, কিছু তো দরকার। মানুষ তো দেখেছে আগের সরকারের যে সমস্ত হত্যাকাণ্ডগুলো, ওগুলো কয়টার বিচার হয়েছে, আর এই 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 সময় এই আমলে, অল্প সংক্ষিপ্ত এই আমলে যা হত্যাকাণ্ড হয়েছে কয়টার বিচার হয়েছে মানুষের সামনে আসে। খালি বললে হবে না, প্রয়োগ করতে হবে ইসলামী বিধান। খালি গণতন্ত্রের নাম নিয়ে মানুষকে শান্ত করা যাবে না। মানুষ দেখেছে গণতন্ত্র। বিগত সরকার বিগত সরকারের যত নির্বাচন, ওগুলো গণতন্ত্রের নির্বাচন নির্বাচন ছিল নাকি? বলে না এবার গণতন্ত্রের কথা বলে না? যতদিন আল্লাহর বিধানের কথা মোকাবেলা করতে পারবেন, দেশে শান্তি আনতে পারবেন না। গণতন্ত্রের পরীক্ষা হয়ে গেছে। কোরআন স্পষ্ট বিধান আল্লাহ দিয়ে রেখেছে পেশা ইসলামী দণ্ডবিধি। কোরআন তেলাওয়াত করেন, আল্লাহ রাব্বুল আলামিনের নাম নিয়েছি। হাদির জন্য পুরা দেশে দোয়া হবে, পুরা দেশে দোয়া হবে জমার পরে। ওটা তো হাদি পাবে, আপনি কি পাবেন? সমাজ কি পাবে? সরকার কি পাবে? সমাজ এবং সরকার এবং দেশে শান্তি শৃঙ্খলা করে আসতে হলে আল্লাহর বিধান প্রয়োগ করতে হবে। পেশা পেশাদের বিধান আল্লাহ যেভাবে নিয়েছে সেভাবে প্রয়োগ করেন। মামলা ঝুলায় রাখবেন না, মামলায় ঝুলায় রাখা ইংরেজদের ঠকবে না। ইংরেজদের আইনের কারণে মামলা ঝুলিয়ে থাকে। ইসলামী পদ্ধতিতে আসেন, কোনো মামলা ঝুলিয়ে থাকবে না। ইসলামের দণ্ডবিধি এবং ইসলামের পেশা যদি প্রয়োগ করতে পারে আমরা সাহস করে, তাহলে ইনশাআল্লাহ সমাজে পূর্ণ শৃঙ্খলা এবং শান্তি নিরাপত্তা ফিরে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক নিষেধ করেন। অনেক হাদিস আমি লিখে এনেছিলাম আজকে আলোচনার জন্য, সময় তো শেষ, নামাজের সময় খুতবার সময় হয়ে যাচ্ছে, সেজন্য আজকে এখানে থাকলো। আল্লাহ হায়াতে রাখলে আল্লাহ হায়াতে রাখলে ইনশাআল্লাহ পরে কোনো সময় হতে পারবে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।